ওরে বাবা রে, এখানে দেখি সবাই সবার আত্মীয়। সাধে কি আর বলে, Bollywood হচ্ছে নেপোটিজম, স্টার কিড আর স্বজনপ্রীতির আখড়া। ইয়েস, এই ভিডিওতে আমরা জানব Bollywood এর আসলে কে কার আত্মীয়। Bollywood এর ওয়ান ম্যান আর্মি হচ্ছেন ফারহান আক্তার, তার বোন পরিচালক জোয়া আক্তার আর বাবা বিখ্যাত লেখক Javed Akhtar. Choreographer plus director Farah Khan ও সাজিদ খান যে তার ফার্স্ট কাজিন তা কিন্তু ফ্যানদের অনেকেই জানেন না। ফারাহ আর জোয়ার মা অভিনেত্রী হানি ইরানি হলেন ফারা ও সাজিদের মায়ের আপন বড় বোন। আর ওইদিকে অভিনেত্রী টাবুর পুরো নাম তাবাসসুম ফাতিমা হাশমি। তার বড় বোন ফারাও এককালে Bollywood এ অভিনয় করতেন, কিন্তু শাবানা আজমি যে টাবুর ফুপু সে কথা নিশ্চয়ই অনেকে জানতেন না। টাবুর বাবা জামিল হাশমি শাবানার ফার্স্ট কাজিন। বিখ্যাত পরিচালক যশ চোপড়া আর এখনকার হিট ডিরেক্টর করণ জোহার তারা কিন্তু আপন মামা ভাগ্নে। আদিত্য চোপড়ার দ্বিতীয় স্ত্রী রানী মুখার্জি আবার কাজলের সেকেন্ড কাজিন। ব্রহ্মাস্ত্র পরিচালক আয়ন মুখার্জি ও রানী মুখার্জির আপন চাচাতো ভাই। এই আয়ন মুখার্জির বোন সুনিতা আবার বিয়ে করেছেন লাগানের পরিচালক অশুতোষ গোয়ারিকারকে। রানী মুখার্জির দাদা সাজদার মুখার্জি কিন্তু বিয়ে করেছিলেন একসময়ের সুপারস্টার অশোক কুমারের বোন সতরিয়ানি গাঙ্গুলিকে। Bollywood এর ফার্স্ট ফ্যামিলি হচ্ছে কাপুর খানদান। রাজ কাপুরের নাতি নিখিল নন্দর বিয়ে করেছেন অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতা বচ্চনকে। আবার অমিতাভের ভাই অজিতাভ বচ্চনের মেয়ে নাইনার বিয়ে হয়েছে আরেক স্টার কাপুর কুণাল কাপুরের সাথে। আর ওইদিকে লিজেন্ডারি ভিলেন প্রেম চোপড়া বিয়ে করেছেন রাজ কাপুরের স্ত্রী কৃষার বোন উমাকে। আবার Bollywood ব্লকবাস্টার থ্রি ইডিয়টসের শারমান যোশী প্রেম চোপড়ার মেয়ের জামাই। ওরে দেওয়াল ফ্যামিলিতে তো কে কার ভাই সেটা আমরা সবাই জানি, তবে এটা খুব কম ফ্যানরাই জানে যে ফুল অর কাটার নায়িকা মাধু হচ্ছেন হেমা মালিনীর আপন ভাগ্নি। রিতেশ দেশমুখের ভাবির ভাই জ্যাকি ভাগনানি বিয়ে করেছেন নায়িকা রাকুলপ্রীত সিংকে। সেই বিখ্যাত সোয়ার্ড অফ টিপু সুলতানের সঞ্জয় খানের ছোট মেয়ে সুজান খানকে ভালোবেসে বিয়ে করেছিলেন সুপারস্টার হৃতিক রোশন। আবার সুজান খানের কাজিন ফারদিন খানকে বিয়ে করেছেন এক সময়ের সেরা নায়িকা মমতাজের মেয়ে নাতাশাকে। অন্যদিকে শ্রদ্ধা কাপুর যে ভিলেন শক্তি কাপুরের মেয়ে এটা সবাই জানে, কিন্তু তরুণ এই অভিনেত্রী যে সঙ্গীতশিল্পী আশা ভোসলে ও লতা মঙ্গেশকরের নাতনি সে কথা কজনই বা জানে। শ্রদ্ধার মা শিবাঙ্গী কোলাপুরী আশা ও লতার ভাগ্নি। আবার এক সময়ের হটেস্ট নায়িকা জিনাত আমানের বাবা ছিলেন আরেক ভিলেন রাজা মরাদের ভাইরা ভাই। পাকিস্তানি স্টার আলী জাফরের স্ত্রী আয়েশা ফজলি আমির খানের সেকেন্ড কাজিন। আমির খানের দ্বিতীয় স্ত্রী পরিচালক কিরণ রাওয়ের কাজিন হচ্ছেন অভিনেত্রী অদিতি রাও হায়দারি। এই কিরণ অদিতি দুজনেই হায়দ্রাবাদের রাজ পরিবারের সদস্য। অন্যদিকে রণবীর সিং এর দাদা ও সোনাম কাপুরের নানি ছিলেন ভাই বোন। সুতরাং সোনাম কাপুর আর রণবীর সিং এরা সম্পর্কে কাজিন, আর অনিল কাপুর এবং রণবীর কাপুর দূর সম্পর্কের ফুপা।